আসসালামু আলাইকুম, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, সানরাইজ ল্যাঙ্গুয়েজ একাডেমি, নতুন জেলখানার মোড়, ইসলামী ব্যাংকের বিল্ডিং, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N five বইয়ের লেসন ফোর এর Renshu C। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করি। Renshu সিতে মূলত তিনটি প্যাটার্ন আছে, প্রত্যেকটি প্যাটার্নের একটি করে উদাহরণ আছে এবং দুইটি করে এরকম অনুশীলন বাক্য দেওয়া আছে। উদাহরণের মতো করে ওইগুলি কমপ্লিট করতে হবে। Renshu C মূলত জাপানিজ ভাষার কথোপকথনের দক্ষতা বৃদ্ধি করে। আপনারা যত বেশি Renshu C practice করবেন তত দ্রুত জাপানিজ ভাষায় কথা বলতে পারবেন। তাহলে চলুন আজকের এক নম্বর প্যাটার্নের উদাহরণটা আগে দেখি। এক নম্বর প্যাটার্নের উদাহরণে এ ব্যক্তি এবং বি ব্যক্তি দুজনে কথোপকথন করবে। প্রথম এ ব্যক্তি বলছে, ইয়ামাতো বিজুৎসুকান ওয়া নানজিকারা নানজিমাদে দেসকা? ইয়ামাতো আর্ট মিউজিয়াম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? জুজিকারা ইয়োজিমাদে দেশ, অর্থাৎ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা। তখন এ ব্যক্তি আরো বলতেছে, ইয়াসুমি ওয়া নায়ুবি দেসকা, বন্ধের দিন বা ছুটির দিন কি বার? তখন বি ব্যক্তি উত্তর দিচ্ছে গেটসুইউবি দেশ, অর্থাৎ সোমবারে। তখন এ ব্যক্তি তাকে ধন্যবাদ দিল, দোমো, ধন্যবাদ। এখন আমরা এক নাম্বার প্যাটার্নের এক নাম্বার অনুশীলনটা করব। এখানে এ ব্যক্তি বি ব্যক্তি দুজনে কথোপকথন করছে। প্রথম এ ব্যক্তি বলতেছে, ইউবিন কিয়োকু ওয়া নানজিকারা নানজিমাদে দেসকা, পোস্ট অফিস বা ডাকঘর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? এখানে তোসোকান্ডা মিস্টেক টাইপিং। তখন বি ব্যক্তি বলতেছে খুজিকারা ইয়োজিমাদে দেশ, অর্থাৎ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা। তখন এ ব্যক্তি আরো প্রশ্ন করলো বি ব্যক্তিকে, ইয়াসুমি ওয়া নায়ুবি দেসকা, বন্ধের দিন কি কি বারে? তখন বি ব্যক্তি উত্তর দিল, নিচিওবি তো গ্যাসিওবি দেশ, অর্থাৎ রবিবার এবং সোমবারে। তখন এ ব্যক্তি তাকে বি ব্যক্তিকে ধন্যবাদ দিল, আরিগাতো গুজাইমাস, ধন্যবাদ।
এখন আমরা এক নম্বর প্যাটার্নের দুই নম্বর অনুশীলন প্যাটার্নটা দেখব। বরাবরের মতো এ ব্যক্তি বি ব্যক্তি দুইজনে কথোপকথন করবে। প্রথমে এ ব্যক্তি বলতেছে মিদুরি তোসোকান ওয়া নানজিকারা নানজি মাদে দেশকা, মিদুরি লাইব্রেরি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা? খুজিকারা রুকুজি মাদে দেশ, অর্থাৎ সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত খোলা। তখন এ ব্যক্তি আরো বলতেছে ইয়াসুমি ওয়া নায়ুবি দেশকা, বন্ধের দিন কি বারে? তখন বি ব্যক্তি বলতেছে মুকুইয়বি দেশ, অর্থাৎ বৃহস্পতিবারে। তখন এ ব্যক্তি বি ব্যক্তিকে বলছে ধোমো আরিগাতো, অনেক ধন্যবাদ। এখন আমরা দুই নাম্বার প্যাটার্নের উদাহরণ অংশটা দেখব। এখানে এ ব্যক্তি বি ব্যক্তিকে বলতেছে শিকেন ওয়া নানজিকারা দেশকা, অর্থাৎ পরীক্ষা কখন শুরু হবে? তখন বি ব্যক্তি বলতেছে জোজিকারা দেশ, অর্থাৎ দশটা থেকে, অর্থাৎ সকাল দশটা থেকে। তখন এ ব্যক্তি আরো বলতেছে নানজিনি ওয়ারি মাসকা, কখন শেষ হবে? তখন বি ব্যক্তি বি ব্যক্তি বলতেছে জো নিজিনি ওয়ারি মাস, অর্থাৎ দুপুর বারোটায় শেষ হবে। তখন এ ব্যক্তি বলল সোদেশকা দোমো, অর্থাৎ তাই নাকি, ধন্যবাদ। এখন আমরা দুই নাম্বার প্যাটার্নের এক নাম্বার অনুশীলনটা দেখব। বরাবরের মতো এ ব্যক্তি বি ব্যক্তিকে বলছে খাইগি ওয়া নানজিকারা দেশকা, মিটিং কখন শুরু হবে? তখন বি ব্যক্তি বলছে ইচিজিকারা দেশ, দুপুর একটা থেকে। তখন এ ব্যক্তি বলতেছে নানজিনি ওয়ারি মাসকা, কখন শেষ হবে? তখন বি ব্যক্তি বলতেছে নিজি হাননি ওয়ারি মাস, অর্থাৎ দুইটা তিরিশ মিনিট বা আড়াইটায় শেষ হবে। তখন এ ব্যক্তি বলতেছে ওয়াকারি মাস্তা, বুঝেছি, আরিগাতো গুজাই মাস, ধন্যবাদ। এখন আমরা দুই নম্বর প্যাটার্নে দুই নম্বর অনুশীলনটা দেখব। বরাবরের মতো এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে এই গা ওয়া নানজিকারা দেশকা, অর্থাৎ সিনেমা কখন শুরু হবে? তখন বি ব্যক্তি বলতেছে ইয়জিকারা দেশ, অর্থাৎ বিকাল চারটায় শুরু হবে। তখন এ ব্যক্তি বলতেছে নানজিনি ওয়ারি মাসকা, কখন শেষ হবে সিনেমা? তখন বি ব্যক্তি বলতেছে রুকুজিনি ওয়ারি মাস, অর্থাৎ সন্ধ্যায় ছয়টার সময় সিনেমা শেষ হবে। তখন এ ব্যক্তি বি ব্যক্তিকে বলতেছে তানোশিমি দেসনে, অর্থাৎ মজার ব্যাপার বা আমি এটার জন্যই অপেক্ষা করছিলাম। তিন নাম্বার প্যাটার্নের উদাহরণটা দেখব। এই উদাহরণের মতো করে আমার আরো এরকম দুইটা কমপ্লিট করতে হবে। বরাবরের মতো এ ব্যক্তি বি ব্যক্তিকে বলতেছে কিনো জো নিজিমাদে বেনকিউশি মাস্তা, অর্থাৎ গতকাল রাতে বারোটা পর্যন্ত পড়াশোনা করেছি। তখন বি ব্যক্তি এ ব্যক্তির কথা শুনে বলতেছে সোদেসকা, খাই নাকি, নানজিনি নেমাস্তাকা, তাহলে আপনি কখন ঘুমিয়েছিলেন? তখন এ ব্যক্তি বলতেছে ইচিজিনি নেমাস্তা, আমি রাত একটাই ঘুমিয়েছিলাম। তখন বি ব্যক্তি বলতেছে তাইবেন দেশনে, তাহলে অনেক কষ্ট করেছেন, বেশ কষ্ট করেছেন তাই না? এখন আমরা তিন নাম্বার প্যাটার্নের এক নাম্বার অনুশীলনটা দেখব। বরাবরের মতোই এ ব্যক্তি বি ব্যক্তিকে বলতেছে কেন ইচিজি হান মাদে বেনকিশি মাস্তা, গতকাল রাতে আমি একটা তিরিশ মিনিট পর্যন্ত বা দেড়টা পর্যন্ত পড়াশোনা করেছি। তখন বি ব্যক্তি তার কথা শুনে বলতেছে সোদেসকা, তাই নাকি, নানজিনি নেমাস্তাকা, কখন ঘুমিয়েছিলেন? তখন এ ব্যক্তি বলতেছে নিজিনি নেমাস্তা, অর্থাৎ রাত দুইটায় ঘুমিয়েছি। তখন বি ব্যক্তি বলতেছে ওসু দেশনে, বেশ দেরি করেছেন দেখছি। এখন আমরা তিন নাম্বার প্যাটার্নে দুই নাম্বার অনুশীলনটা করব। বরাবরের মতোই এ ব্যক্তি বি ব্যক্তি বলতেছে খিনো নিজিমাদে বেনকিউশি মাস্তা, গতকাল আমি রাত দুইটা পর্যন্ত পড়াশোনা করেছি। তখন এ ব্যক্তির কথা শুনে বি ব্যক্তি বলতেছে সোদেসকা, তাই নাকি, নানজিনি নেমাস্তাকা, তাহলে আপনি কখন ঘুমিয়েছিলেন? তখন এ ব্যক্তি বলতেছে নিজি হাননি নেমাস্তা, অর্থাৎ আমি আড়াইটার সময় ঘুমিয়েছিলাম। তখন বি ব্যক্তি বলতেছে সুকারে মাস্তানে, অর্থাৎ নিশ্চয়ই খুব ক্লান্ত ছিলেন। এরই মাধ্যমে আমাদের রেনশু সির ক্লাসটি শেষ হয়ে গেল। ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Sunrise Nihongo-তে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নতুন লেসনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।